Hello everyone, welcome back to my channel and welcome to another study vlog. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর তোমাদের পড়াশোনা কেমন চলছে অবশ্যই জানিও। লাস্ট ভ্লগে তোমরা দেখেছো আমার টিচিং শেষ হয়ে গেছে, আর আমিও ফাইনালি আস্তে আস্তে আমার আগের ডেলি রুটিনে ফিরতে পারবো আশা রাখছি। তো প্রায় অনেক দিন পরে আজকে আবারও প্রোডাক্টিভভাবে পড়াশোনার প্ল্যান করা হচ্ছে। টু do লিস্টটা করে নিলাম, আর এখন বাজে প্রায় 5টা মতো। তো এখন আমি বায়োলজিটা পড়বো। তো কিছুদিন আগে আমি বায়োলজি ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টারটা শেষ করেছিলাম, তারপরে আর সেইভাবে পড়াশোনা হয়নি, মোটামুটিভাবে মক টেস্টগুলো দিতাম। তো আজকে ভাবছি সেকেন্ড চ্যাপ্টার থেকে শুরু করা যাক, কারণ ফার্স্ট চ্যাপ্টারটা মোটামুটি ভালোভাবে পড়েছিলাম। তো চলো সেকেন্ড চ্যাপ্টার থেকে শুরু করছি। পুরো ফেব্রুয়ারি মাসটা একেবারে পড়াশোনা হয়নি বললেই চলে, কারণ আমি সেইভাবে কিছুই বুঝতে পারছিলাম না কখন পড়বো, কখন কোন সাবজেক্টটা পড়বো। তো একেবারে পড়া হয়নি, মোটামুটি মক টেস্টগুলো দিয়েছি আর সেগুলো অ্যানালিসিস করতাম বসে বসে। সো যাই হোক, সকালে ফ্রেশ হতে উঠেছিলাম, তারপরে আর সেইভাবে পড়াশোনা হয়নি, কারণ আজকে বাড়িতে মোটামুটি কাজ ছিল আর রান্নার দায়িত্বটা যেহেতু আমার উপরেই পড়েছিল, তো সেই জন্য সকালবেলাটা আর পড়া হলো না। তো ঝটপট করে রান্নাবান্না সেরে নিয়ে স্নান করে নিলাম, কারণ আজ আমার পড়াশোনার অনেক প্ল্যান আছে। তো তোমরা ভিডিও শুরুতেই দেখেছো। তো পড়াশোনা শুরু করার আগে তোমাদের সাথে একটা অ্যাপের ব্যাপারে একটু ডিসকাস করি, যেটা আমাদের সবার জন্য অনেকই হেল্পফুল হবে, বিশেষ করে যারা কম্পিটিটিভের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অনেক হেল্পফুল। তো চলো তোমাদের আমার ফোনের স্ক্রিনে নিয়ে যাই। আর এই অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Bangla GK and current affairs, then install করার পরে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে 6টা সেকশনে ডিভাইড করা আছে। এক লাইনে ডিটেলস স্টাডি, যার মধ্যে পেয়ে যাবে প্রত্যেকটা subject wise and chapter wise study material. Then আছে MCQ quiz and mock test, plus math রিজনিংয়ের ওপরেও পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সমাধানও পেয়ে যাবে এই অ্যাপের মধ্যে। অ্যান্ড লাস্ট যেটা বেশ ভালো লেগেছে সেটা হলো ইংলিশের ওপরে আলাদা করে মক টেস্টের ব্যবস্থাও আছে।
প্লাস এখানে মক টেস্টের সেকশনে পেয়ে যাবে আপকামিং সমস্ত এক্সাম রিলেটেড মক টেস্ট, যেমন WBP constable, RRB, NTPC, ANM, GNM, clerkship and miscellaneous.
So আমার তো এই Bangla GK and current affairs অ্যাপটা হেল্পফুল মনে হয়েছে। আর তোমরাও যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টল করো এবং তোমাদের প্রিপারেশনটাও কন্টিনিউ করো।
So যাই হোক, স্নান করার পরে পড়তে বসতে বসতে প্রায় 12টা মতো বেজে গিয়েছিল। তো টু do list অনুযায়ী বায়োলজি চ্যাপ্টার একটা কমপ্লিট করার কথা ছিল, সেটা অলরেডি সকালে কমপ্লিট করেছিলাম। আর এখন আমি ভাবছিলাম রিজনিংয়ের ওপর একটা মক টেস্ট দেবো, বাট ম্যাথের ওপরে 25টা মতো মিক্স ম্যাথ করার ছিল, মানে একটা প্র্যাকটিস সেট থেকে 25টা মতো ম্যাথ করবো ভেবেছিলাম, তো সেটাই এখন করছিলাম। ম্যাথগুলো কমপ্লিট করার পরে রিজনিংয়ের ওপরে একটা মক টেস্ট দেবো, আর সন্ধ্যার দিকে একটা রেলওয়ে NTPC-র ফুল মক টেস্ট দেবো প্রিভিয়াস ইয়ার, তোমাদের সাথে স্কোরটাও শেয়ার করব। তো চলো এখন ম্যাথগুলো ঝটপট কমপ্লিট করে ফেলি। ম্যাথগুলো কমপ্লিট করার পরে আমার আবার খিদে পেয়েছিল, তো সেই জন্য আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবার বসলাম রিজনিংয়ের ওপরে মক টেস্টটা দিতে। তো চলো মক টেস্টটা কমপ্লিট করি, আর মক টেস্টের স্কোরটাও তোমাদের সাথে শেয়ার করব। সো এটা ছিল রেলওয়ে NTPC selection test. তো এখানে টোটাল কোয়েশ্চেন ছিল 30টা, আর তার মধ্যে আমি অ্যাটেম্প্ট করেছিলাম 27। তো এখানে আমার টোটাল স্কোর হয়েছে 24.34। তো এখানে আমার টোটাল দুটো কোয়েশ্চেন ভুল হয়েছে, তার মধ্যে একটা ডিরেকশান থেকে ছিল, আর ডিরেকশান থেকে কোনো কোয়েশ্চেন থাকবে আর আমার সেটা ভুল হবে না, এটা হতেই পারে না। অ্যান্ড আর একটা ছিল স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন থেকে, যদিও ওই কোয়েশ্চেনটা ভুল হওয়ার আরও একটা কারণ হলো এই কোয়েশ্চেনগুলো প্রত্যেকটা অনেক টাইম টেকিং ছিল আর আমার অনেক সাবমিট করার তাড়া ছিল, তো সেই জন্য ভালোভাবে না পড়ে কোয়েশ্চেনগুলো অ্যাটেম্প্ট করে দিয়েছিলাম, তো যার জন্য এই দুটো ভুল হয়েছে। দেন আমি বিকেলে গিয়েছিলাম টিউশন পড়াতে, আর বাড়ি এসে এই খাতাটা বের করলাম, রেলওয়ে জিকে PYQ একটা ক্লাস করব সেই জন্য। বাট খাতা বের করে দেখি মাসিমণি অনেক পড়াশোনা করেছে। সো যেহেতু আমি আমার ফোন থেকেই ক্লাসটা করছিলাম, তো সেই জন্য ভিডিওটা শ্যুট করা হয়নি। আর এই হলো ক্লাস নোট, তো স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড অবভিয়াসলি হাতের লেখাটা অ্যাভয়েড করো, কারণ 2x স্পিডে লেখা হয়েছে, যদিও নর্মাল স্পিডেও হাতের লেখার খুব একটা হেরফের হয় না। তো যাই হোক, ক্লাসটা প্রায় 1 ঘন্টা মতো ছিল। আর এটা ক্লাসটা করেছিলাম পারমার SSC YouTube channel থেকে, তো দেখবে রেলওয়ে PYQ অনেক সিরিজ করাচ্ছে, তো সেখান থেকে একটা লেকচার কমপ্লিট করেছি আজকে। আর তারপর আমি রেলওয়ে NTPC-র PYQ একটা মক টেস্ট শুরু করেছিলাম। তো এখন প্রায় 8টা মতো বাজে সন্ধ্যা। তো এখন আমি এই মক টেস্টটা পুরোটা কমপ্লিট করব, তারপর রাত্রে খাওয়া দাওয়া করে আমি আমার ভ্লগটাও শেষ করব। তো চলো মক টেস্টটা কমপ্লিট করি।
আজকের মক টেস্টে বেশ ভালোভাবে ধোকা খেয়েছি, আর এক্সামেও আমার সাথে ঠিক এইরকমই হয়। কনফার্ম ঠিক হবে জেনে অ্যাটেম্প্ট করার পর ওগুলোই ভুল হয়। তো যাই হোক, বায়োলজি থেকে যেগুলো ছিল সেগুলো মোটামুটি ঠিক হয়েছে, আর ম্যাথের অ্যারিথমেটিক থেকে যেগুলো ছিল সবগুলো ঠিকঠাক করেছি, বাট জিওমেট্রি অ্যান্ড ট্রিগোনোমেট্রি তো অ্যাটেম্প্ট করতেই পারিনি ওগুলো। সো এই ছিল আমার আজকের মক টেস্টের এক্সপিরিয়েন্স। আর যেগুলো ভুল হয়েছে সেগুলো আমি স্ক্রিনে শেয়ার করলাম, তোমরা যারা পারবে তারা অবশ্যই কমেন্টে অ্যান্সারগুলো জানিও। এবার চলো তোমাদের সাথে আজকের মক টেস্টের স্কোরটা শেয়ার করি। আমি টোটাল অ্যাটেম্প্ট করেছি 77, তার মধ্যে correct 63 and incorrect 14 and my final score 58.38। So এটা ছিল railway NTPC 5th January 2021 shift 2। যারা এই মক টেস্টটা দিয়েছো অবশ্যই তোমাদের স্কোরটা জানিও। আর আজকের ভ্লগটা এই পর্যন্ত থাকলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট study vlog এ।